আলহামদুলিল্লাহ, শরীফ অ্যাগ্রোভেটের একটি সুন্দর আইকনিক লাল শাহিওয়াল, আমাদের সকলের সুপরিচিত পাঠান বাজারের কর্ণধার আমাদের রুবেল পাঠান ভাইয়ের কাছে সুন্দর একটি শাহিওয়াল বিক্রি করলাম। আলহামদুলিল্লাহ, সোল্ড। দেন ভাইয়া।
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমরা এখন আমাদের রুবেল ভাইয়ের কাছে তার শরীফ অ্যাগ্রোভেট থেকে গরু কেনার অভিজ্ঞতাটা একটু শুনতে চাচ্ছি ভাইয়া।
আমি দিন শেষে আলহামদুলিল্লাহ একটা ব্যবসায়ী মানুষ। আমার বন্ধু রিফাত, সে আজকে 3 বছর ধরে এখানে গরু নিচ্ছে। আমি তার কাছ থেকে শরীফ এগ্রোর এত পজিটিভ কথা শুনছি যে তুই একবার কিছুক্ষণ আগে আমারও বলতেছিল, যেটা জেনুইন কথা, প্র্যাকটিক্যাল কথাগুলো হচ্ছে বাস্তবতা বলতে হয়, যে একবার যদি শরীফ এগ্রো থেকে গরু কিনোস তুই বাজারের নাম ভুলে যাবি।
বলে যাবে, ইয়েস, রাইট।
ঠিক আছে, আমি যেই দামে আলহামদুলিল্লাহ যেটা নিলাম তা আমি খুশি, আমি খুশি। ইনশাল্লাহ এরপরে থেকে ধারাবাহিকভাবে আমরা তো থাকবোই, আরও রেফার করে দেবো, শরীফ এগ্রো আরও বড় হোক আলহামদুলিল্লাহ।
সবাই আমার কাছ থেকে নিতে পারে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্যটি দেওয়ার জন্য। যারা যারা দেরি করছেন, দেরি না করে দ্রুত আসুন, ইনশাআল্লাহ শরীফ অ্যাগ্রোভেটে আপনার 2025-এর কোরবানিটি রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।